কথায় আছে, যেখানে প্রতিবাদ নেই সেখানে অন্যের আধিপত্য জন্মায়। এই কথাটি কেবল একটি প্রবাদ নয়, এটি যেন এই মুহূর্তে আমি যেই রাস্তাটির উপরে দাঁড়িয়ে আছি এই রাস্তা তার একটি বাস্তব উদাহরণ। এই রাস্তা দিয়ে চলাচলকারী হাজারো সাধারণ মানুষ তাদের নীরব থাকার ফল ভোগ করছেন।
বলছিলাম উত্তরের জেলা Panchagrah এর দেবীগঞ্জ উপজেলার পাকুড়িতলা থেকে টাকাহারাগামী রাস্তার কথা। এই রাস্তা দিয়ে শুধু টাকা হারাতেই নয়, অনেকেই এই রাস্তাকে সুবিধা ও দুর্ঘটনা মুক্ত হিসেবে ব্যবহার করে পার্শ্ববর্তী উপজেলা ও জেলা শহরে যাওয়ার ক্ষেত্রেও। দেখে কাঁচা রাস্তা মনে হলেও মূলত এটি একটি পাকা রাস্তা, যা বালুর স্তূপ পড়ে ঢেকে গিয়েছে। এখান থেকে প্রায় 2-3 কিলোমিটার এভাবেই বালুতে ডুবে রয়েছে রাস্তাটি।
আমার পেছনে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখছেন ট্রাকে ট্রাকে লোড হচ্ছে বালু, আর এই বালু এখান থেকে বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
প্রতিদিন এই পাকুড়িতলা বালুর পয়েন্টে নদী থেকে বালু নিয়ে আসার যে গাড়িগুলো কাজ করে তারা এই রাস্তাটিকে ব্যবহার করে। সেই গাড়ি থেকে বালু ঝরে ঝরে পড়ে রাস্তার ওপরে তৈরি হয়েছে বালুর লেয়ার, রাস্তার হয়েছে বেহাল দশা, যার কারণে স্তূপ হওয়া বালুর উপরে স্লিপ করে অথবা নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। গাড়ি চলাচলের সময় ধুলোয় ঢেকে যায় পুরো রাস্তা, এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক চলাচল ও দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। শ্বাসকষ্ট, অ্যালার্জি সহ নানা রোগে ভুগছেন আশেপাশের অনেকেই।
রাস্তার সমস্যা, দেখ বালু দিয়ে ই করে রাখে, কোনো গাড়ি করে চলতে পারে না।
আচ্ছা,
মানে চলা খুব কষ্ট হয়ে গেছে। খালি ধুলে না বাবা, কাটা নিয়ে অস্থির।
হ্যাঁ,
উনি মহেন্দ্র করে বন্ধ করে আর বালা।
বাড়ি ঘরে কি আছে, কাপড় চোপড় নষ্ট হচ্ছে। তো অবশ্যই চাই যে রাস্তাটা হওয়া ভালো, হওয়াটা ভালো বেশি। আর বেশি করে এখানে মহেন্দ্র চলে খুব বেশিরভাগ।
ধুলাবালিটা শ্বাসকষ্টের জন্য খুবই ক্ষতিকর, আর বাচ্চাদের অসুবিধা হচ্ছে।
হচ্ছে
শুধু তাই নয়, অতিরিক্ত বালু বোঝাই গাড়ি চলাচলের কারণে রাস্তার অনেকাংশে দেখা দিয়েছে ভাঙন ও গর্ত, যা নিয়ে কোনো মাথা ব্যথা নেই স্থানীয় জনপ্রতিনিধি অথবা বালুর পয়েন্টের সাথে জড়িত সংশ্লিষ্টদের।
বালু যে উভাচ্ছে, বালুর কারণে রাস্তাগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনার মনে করেন বালু এক জায়গায় উঁচা হয়ে আছে আর এক জায়গায় নিচু হয়ে আছে। এবার অনেক ধরনের মনে করেন মোটর সাইকেল আসলে মনে করেন স্লিপ হয়ে মনে করেন পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতেছে এরকম অনেক, মানে আঁকা বাঁকা রাস্তা, ঝাঁকি, ঠিক আছে, সমাধান হলে অনেক ভালো হয়। এখন মনে করেন বর্ষাকালে তো আরও অবস্থা খারাপ।
বালু মনে করেন রাস্তা দুই সাইডে মনে করেন টনি দিয়ে বোঝাই, গাড়ি ঘোড়া চলতে সমস্যা।
যাত্রীদের তো প্রবলেম হবে, ধুলা বালুর জন্য তো যাত্রী রাস্তায় দাঁড়াইতে পারে না।
এদিকে এরই মধ্যে তীব্র হারে বাড়তে শুরু করেছে শীত, যার কারণে দিনে অথবা রাতে হঠাৎ হঠাৎ কুয়াশায় ঢেকে যায় এই অঞ্চলের বিভিন্ন এলাকা। এমনটি চলতে থাকলে এই রাস্তায় ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা বাড়ার আশঙ্কা করছেন অনেকেই।
তাই জনদুর্ভোগ এড়াতে ও সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক করতে অতি দ্রুত হস্তক্ষেপ করবেন সংশ্লিষ্টরা বলে আশা করছেন স্থানীয় এলাকাবাসী। Panchagrah এর দেবীগঞ্জ থেকে নাহিদ সিদ্দিক বাপ্পি, Sokaler Bani।